বাবা বাবা, এমন ক্ষীর পালে বাপের জন্ম খাইনি বাবা, পালাই পালাই পালাই।
কাজও শেষ নেই, যেটা সেটা করবো তাও শেষ নেই, চাল বাছা কাপড় বাছা এই করা, কিন্তু কোনোদিন শান্তি নেই।
তুমি কি করো তুমি?
কি আর করবো, দেখতে কি পাওনি চাল কি বাছিনি।
ও আচ্ছা,
ও শোয়া শোয়া, সামনে তো জামাই ষষ্ঠী আছে, তো মেয়ে জামাইকে তো ডাকতে তো হবে। কি ভাবছো, কি বলবো?
ডাকতে তো হবে।
হ্যাঁ কি করবো?
আচ্ছা তুমি তুমি তালটা বাসো, আমি এসে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও।
ঠিক আছে চলো, মেয়েকে ফোন করো, চলো মেয়ে জামাইকে ফোন করো, চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি চালটা রেখে দিয়া মোবাইলটা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে যাও, ফোন করো।
আমি ফোন করবো
হুম,
না, আজকে বাড়িতে বিরিয়ানি বানাবো, বিরিয়ানির ভিডিওটা একটু মোবাইলে দেখে নি। যা, এত বেলা আবার মা ফোন করছে কেন? হ্যালো। হ্যাঁ মা বলো। মা লতিকে, সামনের বুধবার তো জামাই ষষ্ঠী, তুই আর জামাই কি তাড়াতাড়ি কি চলে আসবি, কি দুদিন আগে কি আসার তো চেষ্টা করবি। জানো তো মা, তোমার জামাই এখন খুব কাজের চাপ।
কাজ প্রচুর কাজ।
জামাই যে কিসের কাজের চাপ সেটা আমি ভালো করেই জানি।
হাঁড়ি ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা মাথা চুল। টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা মাথা চুল। দাদারা, দিদিরা, বৌদিরা, কাকিরা, মাসিরা, ভাঙা ভেঙি কিছু থাকলে বলবে গো। দাদারা, বৌদিরা, দিদিরা, মাসিরা, চাচিরা, ভাঙা ভুঙি থাকলে।
মা রে, তোর বাবা তো কাজে বেরোবে, আমারও তো কাজ আছে, তোরাও দুদিন আগে কি চলে তো আসবি।
ঠিক আছে মা, তোমার জামাই বাড়ি আসলে আমি বলবো, আর দুদিন আগে যাওয়ার আমি চেষ্টা করব। ঠিক আছে, এখন রাখছি।
ठीक है।
বলছি না, সামনে তো জামাই ঠিক আছে, তারপরে ফোন করতে হবে, জামাই আসবে, প্রচুর মাথায় কাজের চাপ, এমনিতে তো কাজের চাপ আছে, জায়গাটা করতে হবে।
अच्छा।
আমি কি বাজারকে এখন যাবো?
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
ঘর যাই আমি। বাবা কি কষ্ট বাবা, যে গরম লেগেছে বাবা, যে গরমও পড়েছে। লতিকে একটু জল আর পাখা নিয়ে আসো তো।
হ্যাঁ যাচ্ছি, বসো, যাচ্ছি। ধরো পাখা ধরো। জানো তো মা না ফোন করছিল,
হ্যাঁ কি বললো কি বললো?
হ্যালো মা লতিকে, সামনের বুধবার তো জামাই ষষ্ঠী, তুই আর জামাই কি তাড়াতাড়ি কি চলে আসবি, কি দুদিন আগে কি আসার তো চেষ্টা করবি।
দুদিন আগে যেতে বললো।
দুদিন আগে থেকে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে থেকে যেতে বলেছি।
ঠিক আছে তুমি একটু বসো, আমি ভেতর থেকে আসছি।
এতক্ষণে কোথায় গেল? আরে তুমি এখন কোথায় যাবে?
কেন জামাই ষষ্ঠীতে যাবো।
সে তো এখন অনেক বাকি।
ঠিক আছে, আমি তাহলে এগিয়ে যাচ্ছি, তুমি দুদিন পরে আসো।
হ্যাঁ, এরকম লোভী আমি কখনো দেখিনি। খাওয়ার কথা শুনলে আগে থেকে চলে যায়।
বলছি না, সামনে তো জামাইষষ্ঠী আছে, তাই ওটা কোনো করতে হবে। জামাই আসবে, প্রচুর মাথায় কাজের চাপ, এমনিতে তো কাজের চাপ আছে, জায়গাটা করতে হবে। আমি কি বাজারকে এখন যাবো?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
উফ, প্রচন্ড পেয়েছে, এখানে কি কেউ নেই? ও দাদা,
আর আমাদের কিছু বলছেন?
দাদা শুনুন না,
হ্যাঁ সেটা বলুন।
হ্যাঁ বলুন।
তোমার দুজনকে দেখে ভদ্র মানুষ মনে হচ্ছে। মিষ্টি হাঁড়িটা আর মাছটা একটু ধরুন না, জোর পেয়েছে।
ধরুন, তাড়াহুড়ার কোনো দরকার নেই, ধীরে সুস্থে করুন, ধীরে সুস্থে।
কোনো দরকার নেই, ধীরে সুস্থে করুন। দেখ লালু, এখানে তো মিষ্টি রেখে গেছে, চল দু ভাই মিলে সব চল।
বল বলু। ঠিক আছে চল।
উফ, শান্তি।
আরে সব মিষ্টি তো খেয়ে নিয়েছি বলু।
এবারে কি করবি, কি করা যায়?
আই উঠতে দেখি, দেখ তো বলু।
মিষ্টি তো খেয়ে নিয়েছি, চল হে পায়খানাটা মিষ্টি হাঁড়িতে ঢুকে দিই।
পায়খানাটা আমি হাঁড়ির ভিতরে ঢুকাচ্ছি, তুই এক কাজ কর, একটা কাগজ নিয়ে যা, ছুটে যা।
ঠিক আছে আমি যাচ্ছি।
দাদা এতক্ষণ কোথায় ছিলে?
ধন্যবাদ দাদা জিনিসগুলো ধরার জন্য।
হ্যাঁ ঠিক আছে দাদা, সাবধানে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, শ্বশুরের জন্য আমি মিষ্টি নিয়েছি।
হ্যাঁ জামাই, কি ব্যাপার তুমি এখানে?
তুমি ডাকলে যে?
এ বাবা, লতিকা কোথায়?
সে তো বাড়িতে, দুদিন পর আসবে। তোমরা তো বললে দুদিন আগে আসতে, তোমাদের কথা কি ফেলতে পারি? ধরো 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 ধরো।
কই গেলে গো লতিকার মা? জামাই এসছে, আসো।
হ্যাঁ জামাই,
আমার ফোন নাম নেবেন।
শালা জামাইকে ফোন করতেলি, দুদিন আগে আসতে বলতেলি, তাড়াতাড়ি চলে এলো, দুদিন আগে চলে এলো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক।
খরচা ফরচা এই
জামাই উঠো উঠো উঠো।
কই গো মাছটার মিষ্টিটা নিজে রেখে দিয়েছো। তুমি জামাই ঘরের দিকে চলো।
আচ্ছা ঠিক আছে।
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, কি আরাম, এই না হয় শ্বশুর বাড়ি।
ও মা, মা গো।
আবার সে লালা সম্বন্ধীটা চলে আসে।
জামাইবাবু তুমি আবার চলে আসো।
শালা কি বলে রে?
জামাইবাবু দিদি আইসেনি?
হ্যাঁ, দুদিন পর আসবে।
তো দুদিন পর আইসি। তুমি তাহলে আগে চলে এলে কেন? নিশ্চয়ই ভালো মন্দ খাবে। তোমার সেই ভাঙার ব্যবসা ভালো চলছে তো? জামাইবাবু এই গরমে তুমি ছাতু খাও তো?
তো স্যার যা দিছু তা খাইটি।
হ্যাঁ ছাতু খাইতে হবে না, হীরা দোকানে আইসি চলো
চল সম্বন্ধী।
চলো। জামাইবাবু একটু ছোট্ট করে হলে ভালো হতো না?
এই শুনো, জামাই তো এখন ঘরেতে নাই, ফ্রিজ থেকে মিষ্টির হাঁড়িটা বের করো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে বসো, আমি আসছি। কই গো, এই নাও মিষ্টি হাঁড়ি।
তুমি কাটো না।
ঠিক আছে।
মনে হয় জামাই ক্ষীর মালাই আছে।
কোথায় দেখি দেখি বের করো তো একটু চাখি, কতদিন ক্ষীর মালাই খাইনি। কি গন্ধ!
দেখি দেখি, শালা জামাই রে, লাস্ট পর্যন্ত গু খাবিল। জামাই এভাবে এরকম করতে পারলো, মজা দেখাচ্ছে শালা জামাই রে। এটা প্যাক করে রাখো, জামাই হলে আমরাও মজা দেখাবো।
মা, বাবা, মা, কোথায় তোমরা?
হাসু মা, ঘরে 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 মা, রোদে ছাতা ফুটেছ নি?
হ্যাঁ হ্যাঁ, না না, ফুটানোর সময় পাইনি।
বুঝ যদি একেবারে শেষ করে দিতে পারে রে।
নিজেটাকে নাই খাইতে দিয়া যায়, কিরকম রোগা করিয়া দিছে রে।
হ্যাঁ
বস মা, বস বস বস।
এই যে নাও নাও।
মা ভালো আছো? ঘরে সব ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছি। এই যে নাও নাও, ভাইয়ের জন্য একটু বিস্কুট এনেছি।
জামাই যে কারবার করেছে রে।
আচ্ছা নাও নাও। পুরা বাজার তো ঘুরেছি, আপেল পাইনি, তার জন্য ভাই একটু টমেটো খেতে ভালোবাসে মুড়ির সঙ্গে, এই জন্য 10 টাকা বলেছিল 250কে, 500 নিয়ে এসেছি 20 টাকা দিয়ে, দিয়ে দিবে, আর কি করবো বলো। বাবা বাবা, তোমার জামাই কোথায়?
জামাই তোর ভাইয়ের সঙ্গে কোথায় ঘুরতে গেছে মনে হয়। মা ঘর চল, আর শরবত খাবি চল।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
শালা এখনো কি খাসি মাংসের গন্ধটা আসেনি? শালা এখনো কি খাসির মাংসটা রান্না হয়নি? এখনো কি রান্না হয়নি বাবা?
জামাইবাবু, মা ডাকছে, গিলবে এসো।
মনে হয় আজ খাসির মাংস সেটা আজ টানিয়া খাবো।
নাও জামাই খাও।
ফুরি শালা শুধু মুড়ি চানাচুর বিস্কুট দিল, এত বড় মাছ নিয়ে এলাম, সে মাছ কোথায় আর খাসির মাংস কোথায়, ভাত রাত কোথায়? মশাইকে জিজ্ঞাসা করি। শ্বশুর মশাই কোথায় খাসির মাংসটা দাও।
আগে ক্ষীর মালাটা খাও, তারপরে তো খাসি মাংস দেবো।
শালা কতদিন খাসির মাংস খাইনি, আজকের কবজি ডুবিয়ে খাবো।
জামাই হাতটা দাও তো, ক্ষীর মালাটা খাও।
अच्छा, ठीक है।
নাও নাও নাও।
জামাই ক্ষীরমালাটা খাও।
বাপের জন্মে এমন ক্ষীর মালাই খাইনি বাবা, পালা পালা বাবা বাবা, এমন ক্ষীর মালাই বাপের জন্ম খাইনি বাবা, পালাই পালাই পালাই।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যালো বন্ধুরা।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন Hasir Haat চ্যানেলটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা SR comedy নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।